Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য শীতের একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব পালং শাকের চচ্চড়ি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই কীভাবে এটা আমি রান্না করব। পালং শাকের চচ্চড়িটা রান্না করার জন্য আমি বেশ কিছু ইনগ্রেডিয়েন্টস রেডি করে নিয়েছি। নিয়েছি আলু, আলুগুলো লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। নিয়েছি শিম, মূলো, দেখো মূলোগুলো লম্বা করে কেটে নিয়েছি। বেগুন, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এছাড়া দেবো এতে ফুলকপি। ফুলকপিগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে গরম জলে ভাপিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে ছোট টুকরো করে তিনবার ধোয়ার পর চতুর্থবার এতে লবণ জলে ভিজিয়ে রেখেছি। এছাড়া ইউজ করব ধনে পাতা, ফোড়নে দেব কালো জিরে, আর এর সাথে কিছু বড়ি ভাজা দেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে তে বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গিয়েছে। তেলের মধ্যে এবার দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলোকেও একটু ভাজা ভাজা করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবার একে একে অন্য সবজিগুলো দিতে থাকবো। মূলোটা যেহেতু একটু শক্ত, সেই জন্য প্রথমে মূলোটা দিয়ে দিলাম। আর এর সাথে একই সাথে দিয়ে দেব আলু। মূলো আর আলুটাও দু এক মিনিটের জন্য একটুখানি ভেজে নিচ্ছি, তাহলে খুব টেস্টটা বেশি হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব শিম আর বেগুন। শিম বেগুন দিয়ে আবারও বেশ খানিকক্ষণ এই সবজিগুলোকে ভেজে নেব। এখনও পর্যন্ত আমি এতে লবণ ব্যবহার করিনি। এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ আগে দিয়ে দিলে সবজিগুলো ভাজা হতে একটু সময় বেশি লাগে, জল ছেড়ে দেয় সবজি থেকে লবণ পড়লে, সেজন্য আমি লবণ আর হলুদটা একটু পরেই দিলাম। এবার লবণ হলুদ দিয়ে এই সবজিগুলোকে আবারও খানিকক্ষণ ভেজে নেব। সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিলে দেখবে চচ্চড়ির টেস্টটা অনেক বেশি হয়। এবার এর মধ্যে আমি পালং শাক ব্যবহার করব। এই চচ্চড়িটা সম্পূর্ণ জল ছাড়া রান্না হবে। সবজি থেকে যে জলটা আসবে আর পালং শাকের জল, এই দিয়ে এই রান্নাটা করতে হবে। এতে কোনো রকমের জল ব্যবহার করবে না, তাহলে একদম জলও বাজে খেতে লাগবে। এবার এই শাকগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে, মানে ওপর নিচ করে এবার এতে একটা ঢাকনা দিয়ে মিনিট দশেকের জন্য তরকারিটা হতে দেব।
দেখো মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে দেখছি সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, তা না হলে বড়িগুলো শক্ত হয়ে থাকবে। এবার বড়িগুলোকে একটু উল্টে নিচের দিকে দিয়ে, মানে সবজির জলে যাতে সেদ্ধ হয় সেইভাবে এবার আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক হতে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখো সবজিগুলো কতটা নরম হয়ে গেছে সেটা দেখে নিতে হবে। হ্যাঁ, সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে খানিকটা পরিমাণে চিনি দেব। পালং শাকের চচ্চড়ি আমি অন্তত একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি, তোমরা যদি মিষ্টি কম খেতে পছন্দ করো তাহলে মিষ্টির পরিমাণটা কমিয়ে দেবে। ঝাল, নুন, মিষ্টি সব কিছু ঠিকঠাক ব্যালেন্স মতো হলে তবেই রান্নাটা বেশি টেস্টি হয়। পাঁচ মিনিটের জন্য এবার ঢাকনাটা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক বাদে ঢাকনা খুলে চচ্চড়িটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। যেটুকুনি জল জল ভাত থাকবে সেটাকে সম্পূর্ণ শুকিয়ে নেব। আমার পালং শাকের চচ্চড়ি রান্না কমপ্লিট। এবার এতে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেব। পালং শাকের চচ্চড়ি আমার রেডি। দেখো, দেখে লোভ লাগছে কিনা। গরম ভাত দিয়ে পালং শাকের চচ্চড়ি অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই তোমরা ট্রাই করো। Thank you friends.